আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। বনসীমান্ত দারুল উলুম মোহাম্মদিয়া মাদ্রাসার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতেছেন এই মুহূর্তে আমাদের বনসীমান্ত দারুল উলুম মাদ্রাসা দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা চলতেছে। এখানে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশে তাদেরকে শিক্ষাদান করা হচ্ছে এবং তারা সুশৃঙ্খলভাবে আজকে পরীক্ষা ইনশাল্লাহ পরীক্ষা দিচ্ছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। অবশ্যই ইনশাল্লাহ আপনারা তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের মনের আশা পূরণ করে এবং তাদেরকে যেন আল্লাহ তাআলা বড় মাপের একজন মানুষ হিসেবে, আল্লাহ তাআলার পবিত্র বান্দা হিসেবে, রাসূলের উম্মত হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করে। তারা যেন এই দুনিয়াতে শান্তিতে থাকে এবং পরকালে যেন তারা শান্তির নাজাত অর্থাৎ শান্তি থাকতে পারে সেই ব্যবস্থা যেন আল্লাহ তাআলা করে। এখানে পরীক্ষা হচ্ছে আপনার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর হল নাম্বার এক, অর্থাৎ আমাদের আরো ছাত্রছাত্রী রয়েছে হল নাম্বার টু তে এবং থ্রি তে, আমরা অবশ্যই সেটা দেখবো।